হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদে কটা ছবি মুক্তি পাচ্ছে এবং কোন কোন ছবি মুক্তি পাচ্ছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা ন্যাচারালি দেখি ঈদের সময় কিন্তু প্রচুর সিনেমা বাংলাদেশে মুক্তি পায় এবং তার মধ্যে মেগাস্টারের শাকিব খান ছাড়া বাকি সিনেমাগুলো কিন্তু সেরকমভাবে ব্যবসা সফল হয় না। কিন্তু তাও জানি না প্রডিউসাররা কেন ঈদ ছাড়া অন্য কোনো সময় তাদের সিনেমা আনছে না। এবারের ঈদে কটা সিনেমা মুক্তি পাচ্ছে, তাই তো? এবারের ঈদুল আজহাতে মোট এগারোটা সিনেমা মুক্তি পাচ্ছে। তোমরা জাস্ট ভাবো, এগারোটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে এবারের ঈদুল আজহাতে। এটা হয়তো শেষ মুহূর্তে আমরা দেখতে পেতে পারি, কোনো কোনো সিনেমা হল না পেয়ে হয়তো সরে যাচ্ছে, এটা আমরা দেখতে পেতেই পারি। তো এখন আজকের ডেট অনুযায়ী কিন্তু এগারোটা সিনেমার নাম শোনা যাচ্ছে। তো চলো কী কী সিনেমা। তো সবার ফার্স্টে আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা Taandob, যাতে অভিনয় করছে সাবিলা নূর, জয়া আহসান এবং সিনেমাটা ডাইরেক্ট করছে Raihan Rafi. এই সিনেমাটা এবারের ঈদের সবথেকে বেশি হাইপদার এবং সবথেকে বড় বাজেটের কিন্তু সিনেমা Taandob. Taandob কিন্তু আসছে ঈদুল আজহাতে। এরপর যে সিনেমাটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে টগর। টগর সিনেমাতে অভিনয় করছে Ador Azad এবং Puja Cherry রায়। এই সিনেমাটা ডাইরেক্ট করছে আলোক হাসান। আলোক হাসান কিন্তু এই সিনেমাটা ডাইরেক্ট করছে। এই সিনেমাটাও কিন্তু ঈদে আসছে। এরপর যে সিনেমাটার নাম নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাদান। নাদান বলে একটা সিনেমা আসছে ঈদে, যা যেটাতে অভিনয় করবে শ্যামল মওলা। শ্যামল মওলাকে কিন্তু আমরা এটাতে দেখতে পাবো এবং নাদান আসছে ঈদে। এরপর আসছে গোয়ার। এই সিনেমাটার আবার একটা নাম গোয়ার। গোয়ার আসছে ঈদে। সেই সিনেমাটা ডাইরেক্ট মানে সেই সিনেমাটাতে অভিনয় করছে রাসেল মিয়া। এটা কি সিনেমা আমি নিজেও এটা বুঝতে পারলাম না। এবং পাঁচ নম্বরে আছে ইনসাফ। ইনসাফ ছবিটা কিন্তু বেশ ভালো কিছু একটা হতে পারে। কাস্টিংয়ে আছে Shariful Raaz, Tasnia Farin, Mosharraf Karim এবং ডাইরেক্ট করছে কিন্তু সঞ্জয় সমাদ্দার। এই ছবিটা কিন্তু ভালো হতে পারে, ইনসাফ আসছে। এরপর যে সিনেমাটার কথা হলো সেটা হচ্ছে নীলচক্র। নীলচক্র বেশ ভালো সিনেমা হতে পারে। আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তীকে আমরা একসাথে সিনেমাটাতে দেখতে পাবো এবং সিনেমাটা ডাইরেক্ট করছে কিন্তু মিঠু খান। এই সিনেমাটাও আসছে কিন্তু ঈদুল আজহাতে। এরপর আমরা কথা বলবো সেটা হলো এশা মার্ডার কর্মফল, পরিচালক সানি সানোয়ার এটা ডাইরেক্ট করছে এবং এটাতে আমরা দেখতে পাবো আজমেরি হক বাঁধনকে এটাতে আমরা অভিনয় করতে দেখতে পাবো, এশা মার্ডার কর্মফল। এরপর যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হলো অনিক বিশ্বাসের পরিচালনায় আসছে শিরোনাম, যেটার ঘোষণা আজকে হয়েছে, যেটা ঈদে আসছে। শিরোনাম কিন্তু আসতে চলেছে ঈদুল আজহাতে। এরপর যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উৎসব। উৎসবটা বেশ ভালো ছবি হতে পারে। চরকি এটাকে প্রডিউস করছে এবং ছবিটাতে ভালো কাস্টিং রয়েছে। তানিম নূরের পরিচালনায় চঞ্চল চৌধুরী, জয়া আহসান, জাহিদ হাসান, বেশ ভালো কাস্টিং আছে। এ ক্রিসমাস ক্যারলের বাংলা অ্যাডাপ্টেশন কিন্তু হচ্ছে উৎসব। উৎসব আসছে কিন্তু ঈদে। এরপর যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিনিক। হ্যাঁ, আদর আজাদ যেমন টগর নিয়ে আসছে, ঠিক একই সাথে কিন্তু আদর আজাদের পিনিকও কিন্তু মুক্তি পাওয়ার কথা রয়েছে ঈদে এবং এটাতে আদর আজাদ এবং পূজা Puja Cherry নয়, এটাতে রয়েছেন হচ্ছে Bubly, শবনম বুবলি এবং আদর আজাদকে কিন্তু আমরা পিনিক ছবিতে দেখতে পাবো। এরপর লাস্ট যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোর্স। ফোর্স সিনেমাটাতে কিন্তু আমরা দেখতে পাবো মার্ক দিদারকে, মার্ক দিদারকে কিন্তু এটাতে আমরা অভিনয় করতে দেখতে পাবো। তো এই কটাই ছবি কিন্তু আসছে ঈদে, মোট এগারোটা ছবি: Taandob, টগর, নাদান, গোয়ার, ইনসাফ, নীলচক্র, এশা মার্ডার, কর্মফল, শিরোনাম, উৎসব, পিনিক, ফোর্স। তো তোমরা এর মধ্যে কোন সিনেমাটাকে নিয়ে এক্সাইটেড কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই আছে নতুন করে ভিডিও, ততক্ষণ বাই বাই।